নমস্কার আমার সুপ্রিয় বাগানি বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানবেন এই গরমের Best 5 flowering plant বা গরমের বেস্ট 5টি ফুল হওয়া গাছ, যেটা আপনার বাগানে রাখলে খুব সুন্দর ফুল হবে সারা গরমকাল জুড়ে। তাই ভিডিওটা একটুও মিস না করে এবং একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, নিশ্চয়ই আপনাদের বিভিন্ন উপকার হবে এবং আপনারা এই ভিডিও থেকে অনেকে উপকৃত হবে বলে আমার ধারণা। তো বন্ধুরা, ভিডিওতে আমি 5টা গাছ আপনাদের দেখাবো, যে গাছগুলি মেনলি এই গোটা গরমকাল জুড়ে অজস্র ফুল আপনাকে দেবে। তার সাথে সাথে আমি পরিচর্যাও বলে দেবো সম্পূর্ণ গাছগুলো। চলুন দেখতে থাকুন ভিডিওটি। তার আগে যে সকল দর্শক বন্ধুরা Gardening in Bangla চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো, তাদের সকলকে বলবো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এইরকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য, এবং যাতে সবার আগে তুমি আমার এই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যাও সেই জন্য বেল আইকনটা বাজিয়ে অলে সেট করে রেখে দিতে একদমই যেন ভুলো না। চলো বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। বন্ধুরা, আমরা 1 নম্বর লিস্টে যে গাছটি রয়েছে সেই গাছটা হচ্ছে নয়নতারা বা ভিনকা। এই গাছটা 1 নম্বরে রাখার একমাত্র কারণ হচ্ছে যে গাছটি অজস্র হারে ফুল, তার পাশাপাশি গাছটার ফুলের সাইজও খুব ভালো এবং ছোট্ট জায়গার মধ্যে প্রচণ্ড হারে ফুল দিচ্ছে। তো এই রকম গাছ তোমরা এখন অনায়াসেই এটা করতে পারো। ভিনকা প্রচুর কালারে পাওয়া যায়, আমাকে আর বিশেষ করে বোঝানোর কিছু নেই। তোমরা অনেকেই ভিনকা গাছ করেছো এবং ভিনকা গাছে অনেক পরিমাণ ফুল হয়, তার পাশাপাশি রেগুলার ফুল দেয়। একদম আমি ধরো যে গাছ, এই গাছটা বসিয়েছি 1 মাস আগে হবে, তখন থেকে আমি রেগুলার বেসিসে ফুল পাচ্ছি। এটা হচ্ছে হাইব্রিড ভিনকার গাছ বা নয়নতারার গাছ, যেটা তোমাদের ছাদ বাগানকে খুব সুন্দর করে গড়ে তুলবে। তার পাশাপাশি বন্ধুরা, এইগুলো বিভিন্ন ভেষজ উদ্ভিদ হয় এই ভিনকা, এবং অনেক অনেক আমাদের ঔষধি গুণ সম্পন্ন এই গাছ হয় এবং বিভিন্ন কাজে লাগে। আর ছাদ বাগানে একটা দুটো ভিনকা নিশ্চয়ই সকলেই রাখার চেষ্টা করবে। খুব সুন্দর ফুল হয় ভিনকা গাছগুলোতে, দেখেই নাও কত সুন্দর ফুল হচ্ছে। চলো এর পরবর্তী যে 2 নম্বর গাছটা রেখেছি সেই 2 নম্বর গাছটা তোমাদের দেখিয়ে দিই। 2 নম্বরে বন্ধুরা যে গাছটা আমি রেখেছি সেই গাছটা হচ্ছে আমাদের এই সকলের জনপ্রিয় করবী ফুলের গাছ, বা আমার বাগানের অনেক ধরনের মূল আদর্শের মধ্যে একটি মূল আদর্শ বা সকলের পরিচিত এই গাছ। যারা আমার ভিডিও রেগুলার দেখো নিশ্চয়ই এই গাছটা কেউ না কেউ লক্ষ্য করেছো। তো এই করবী ফুলের গাছটা জাস্ট একটা ছোট্ট জায়গার মধ্যে বসানো রয়েছে এবং সারা বছরই মিনিমাম আমাকে ফুল দিয়ে যায়। গরমের টাইমে তো এই রূপের বাহার দেখে তো সত্যিই মনোমুগ্ধকর ব্যাপার।
একদম ঝুড়ি ঝুড়ি ফুল দেয়, অগন্তি হারে ফুল হয় গাছটা থেকে। এবং আপনাদের যদি পুজোর ফুলের দরকার হয় তো অবশ্যই করবী ফুলের গাছ একটা দুটো বসানোর চেষ্টা করুন। করবী ফুলের গাছ বিভিন্ন কালারের এখন পাওয়া যাচ্ছে, হাইব্রিড, দেশীয়, বিভিন্ন ধরনের। এখন করবী ফুলের গাছ মেনলি যে যে ভ্যারাইটির অফ পাওয়া যায় সেগুলো আপনারা ইউজ করে মানে বাগানে বসাতে পারেন। তার মধ্যে বিভিন্ন কালার রয়েছে, যেমন আমার কাছে যে ভ্যারাইটিটা রয়েছে, যেমন এটা রোজি ভ্যারাইটি পিঙ্ক কালার, এরপর রেড কালার বা রানি কালার রয়েছে, ইয়েলো, হোয়াইট এবং অনেক ধরনের কালারে এই করবী ফুলের গাছ পাওয়া যায়, যেটা আপনার ছাদ বাগানকে খুব সুন্দর করে গড়ে তুলবে। তো মেনলি করবী গাছের পরিচর্যা তেমনই কিছু নেই, মাসে 1 থেকে 2 বার মিক্স খাবার দিলেই গাছ খুব ভালো হয়। এবং তার পাশাপাশি বন্ধুরা করবী ফুলের গাছ প্রচুর রৌদ্র পছন্দ করে এবং ভালো ধরনের রৌদ্র এবং পাশাপাশি খাবার পেলে এই গাছ খুব সুন্দর অনায়াসেই হয়ে উঠবে। চলো যাওয়া যাক আমাদের তৃতীয় যে গাছ, যেটা আমাদের বাগানে অবশ্যই অবশ্যই ইনক্লুড করতে হবে এই সময় দাঁড়িয়ে, সেইটা হচ্ছে সকলের পরিচিত বেলি ফুলের গাছ। বেলি ফুলের গাছে কী হারে ফুল হয় তা আমাদের সকলেরই জানা রয়েছে এবং ফুলগুলো না তুললে এরকমভাবে শুকিয়েও যেতে পারে। খুব সুন্দর সেন্ট হয়। বিভিন্ন ধরনের গাছ এখন পাওয়া যাচ্ছে 10 থেকে 15 টাকা, 20 টাকা, 30 টাকা, যে যেমন জায়গা থাকো সেই অনুযায়ী বেলি ফুল গাছের দাম। আর বেলি ফুল গাছ সচরাচর নিশ্চয়ই সকলের ছাদ বাগানে একটা দুটো রয়েছে এবং তোমরা যে নার্সারিতে যাও বা যেখান থেকে গাছ কেনো সেখানেও অনায়াসে এই গাছ পাওয়া যায়। তাই সকলে কালেক্ট করে করার চেষ্টা করো, খুব সুন্দর গাছ হয়, একদমই লো মেনটেনেন্স গাছ। তো এর পরিচর্যা নিয়ে আমি একটাই কথা বলবো, প্রতি সপ্তাহে অল্প করে 10-26-26 NPK দিয়ে দিতে পারো, যেটা সুফলা নামে পরিচিত, ব্যাস তাহলেই চলবে। তার পাশাপাশি খোল পচা তরল সার কেউ চাইলে দিয়ে দিতে পারো সপ্তাহে একবার বা 15 দিনে একবার করে। খুব সুন্দর গাছে ফুল হয় এবং যখনই ফুলগুলো হয়ে যাবে, শুকনো ফুলগুলো যখনই মানে ফুল হয়ে যাবে এবং গাছের ডগাগুলি শুকিয়ে যাবে, তখনই সফট প্রুন করে দিতে হবে। সফট প্রুন এই গাছটার ক্ষেত্রে একদম মাস্ট। সফট প্রুন যদি করতে পারো খুব সুন্দর গাছটা হবে। একটা ওভারঅল লুক দিয়ে দেওয়ার তোমাদের চেষ্টা করছি। গাছটা এই দেখো একটা 10 ইঞ্চি টবের মধ্যে রয়েছে, মাটির টবে। এই গাছটার রিপোর্টিং বেশ কিছুদিন আগে তোমাদেরকে আমি দেখিয়েছিলাম এবং গাছটার সম্পূর্ণ পরিচর্যা তোমাদেরকে দেখিয়েছি। তো এই দেখো মূল গাছটা কতটা সুন্দর হয়েছে। তো এই গাছটা এখন ফুল হয়ে যাওয়ার পর জাস্ট সফট প্রুন হবে, জাস্ট এরকম ডগা থেকে প্রুন করে দিলেই গাছটা খুব সুন্দরভাবে হয়ে উঠবে। এরপর যে চতুর্থ আমরা যে গাছটা আমাদের ভিডিওতে দেখে নেবো সেই গাছটা হচ্ছে এবং সকলের ভালো একটা প্রিয় গাছ আমাদের এই 9 o'clock বা 9টায় 6টায় 9টা 12টা, তোমরা যেই নামেই চেনো না কেন, এই সময় দাঁড়িয়ে আমাদের ছাদ বাগানে একটা মূল আদর্শ বা একটা মূল পরিপূর্ণ ফুল গাছে ভর্তি একটা স্থান হয়ে উঠবে এই 9 o'clock যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলো। এইগুলোতে প্রচুর পরিমাণে ফুল হয়। তো সকলে এই গাছ করতে একদমই যেন ভুলো না। কারা কারা এই গাছ পূর্বে দেখেছো এবং পূর্বে করেছো অবশ্যই কমেন্টে জানিও। আশা করবো তোমাদের এই রকম গাছ পেতে কোনো ধরনের সমস্যা হবে না। এখন রাস্তার ধারে দেখবে ঝুড়ি করে এই গাছের চারা বিক্রি হচ্ছে, বিভিন্ন কালার এবং বিভিন্ন ভ্যারাইটি অফ পাওয়া যায়। এগুলো মোসরস নামে সমধিক পরিচিত। এই গাছগুলি আমার কাছে যেগুলো রয়েছে ইয়েলো, হোয়াইট, পিঙ্ক, পার্পল, এত ধরনের কালার রয়েছে। এর পাশাপাশি এর আর একটা ভ্যারাইটিও তোমরা অনেকে দেখে থাকবে, যেটা হচ্ছে বন্ধুরা এইরকম ভ্যারাইটিটা, মস টাইপের ভ্যারাইটি। এই জন্য এগুলো মস রোজ নামে পরিচিত। এইগুলো জাস্ট নর্মালি বন্ধুরা একবার করে ওপরের ডগাগুলি ছেঁটে দিলে প্রচুর পরিমাণে ফুল চলে আসবে। তো বন্ধুরা এই গাছ অবশ্যই সকলে করার চেষ্টা করো, খুব সুন্দর ফুল দেবে এবং তোমাদের ছাদ বাগান সত্যি আলো করে রাখতে এই গাছের সমধিক মানে জুড়ি মেলা ভার বলে কিছু নেই। এইরকমই গাছ প্রচুর পরিমাণে ফুল দেয়, বর্ষা পর্যন্ত ঝেপে গাছে ফুল দেবে। বর্ষার পরেও গাছ থেকে ফুল পাওয়া যায়, খালি শীতকালে একটু অবস্থাটা খারাপ হয়ে যায়। তাই গরমে এই গাছটা সকলে অনায়াসে করতে পারো। তোমরা যদি একটা ব্রাঞ্চেস কিনে আনতে পারো এই গাছ, সেইটা থেকে তোমাদের প্রচুর গাছ করতে কেউই আটকাতে পারবে না, কারণ এই গাছ প্রচুর মাল্টিপ্লাই হয়, খুব তাড়াতাড়ি গাছ হয়। জাস্ট একটা ডাল ভেঙে মাটিতে পুঁতে দাও, দেখবে কদিনের মধ্যে নতুন চারা আবার তৈরি হয়ে গিয়েছে। তো আমার ছাদ বাগানে একটা অংশ এই গাছতেই তৈরি রেডি। তো তোমরা এরকম বাগানের ওপেনিংয়ে এইরকম কয়েকটা টব রাখতে পারো বা হ্যাঙ্গিং হিসাবে এইরকম গাছগুলি করতে পারো। এর পরবর্তী যে গাছটার কাছে যাব সেই গাছটা সকলের পরিচিত একটি গাছ। অনেকেই ভাবছো দাদা তুমি কি এই গাছটা ভুলে গিয়েছো, ভিডিওতে কি এই গাছটা থাকবে না? সেই গাছটা হচ্ছে আমাদের সকলের পরিচিত জবা। গরম যেহেতু, তাই জবাকে কি আমরা ভুলতে পারি? জবা হচ্ছে একটা আমাদের ইমোশন, বাগানিদের ইমোশন বলা চলে। তাই জবা গাছ করতে গিয়ে আমরা অনেক সমস্যার সম্মুখীন হয়, যার সমাধান ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে থাকি, তোমরা অনেকে দেখেছো সেই ভিডিওগুলি। তো তার পাশাপাশি আমরা জবা তো সকলেই নিশ্চয়ই করার চেষ্টা করব, কারণ জবা গাছ প্রচুর পরিমাণে ফুল দেয় এবং আমাদের ছাদ বাগান আলো করে রাখতে এবং সকলকে তাক লাগানোর জন্য আমাদের এই জবা গাছ নিশ্চয়ই করা দরকার। জবা গাছ করতে গিয়ে আমরা যে যে মূল সমস্যার মধ্যে পড়ি সেইগুলো হচ্ছে এখন মিলিবাগ বা ছাতামাছি এবং থ্রিপস বা মাইটের সমস্যা। তো এইগুলো থেকে মুক্তি পেতে গেলে তোমাদের সাপ্তাহিক বেসিসে নিম অয়েল স্প্রে করতে হবে। তার পাশাপাশি তোমাদের এখন প্রচুর পরিমাণে গাছকে খাবারও প্রোভাইড করতে হবে এবং দেখতে হবে গাছে কি কোনো রোগ পোকা এসে লাগছে। তো সেইগুলি থেকে তোমাদের যদি গাছকে বাঁচাতে পারো, প্রচুর পরিমাণে গাছও তোমাদের ফুল দেবে। তার পাশাপাশি খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার এবং ছাদের তোমাদের যে বাগান রয়েছে সেই বাগানটাকেও খুব সুন্দর করে গড়ে তুলবে। তার পাশাপাশি জবা ফুলের গাছ তোমাদের পুজোর ফুলের যে ঘাটতি সেই ঘাটতিও মেটাবে, কারণ গাছ থেকে প্রচুর পরিমাণে তোমরা ফুল পাবে, নাম্বার অফ ফুল পাবে, কাউন্টিং করে তোমরা শেষ করতে পারবে না, এত পরিমাণ ফুল দেয়। ঠিকঠাকভাবে খালি গাছ রেডি করার অবকাশ। আশা করবো বন্ধুরা তোমরা ভিডিওটা সম্পূর্ণ বুঝে গেলে। তোমাদের এই পাঁচটা যে গাছ দেখালাম এই গাছগুলো তোমরা অবশ্যই অবশ্যই করার চেষ্টা করো, নিশ্চয়ই তোমাদের ছাদ বাগানে খুব ভালো হয়ে উঠবে। পাঁচটা একদম লো মেনটেন্যান্স গাছ তোমাদের দেখালাম, খুব বেশি পরিচর্যা নেই, আবার পরিচর্যা কম এটাও বলবো না, মিড পরিচর্যা বলা চলে যাকে। এই গাছগুলো তোমরা অনায়াসেই করতে পারো তোমাদের ছাদ বাগানে, করলে খুব সুন্দর তোমাদের ছাদ বাগান হয়ে উঠবে। তার পাশাপাশি বন্ধুরা তোমরা ফুলও পাবে অগন্তি। যারা কম সময়ের মধ্যে ফুল দেখতে চাও এই সময় এই গাছগুলি তোমাদের ছাদ বাগানে নিয়ে এসো, অল্প টাইমের মধ্যেই তোমাদের ছাদ বাগান ফুলে ভরিয়ে তুলবে। আশা করবো বন্ধুরা তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আবারও সকলকে রিকোয়েস্ট করবো, যারা যারা ভিডিওটা এতক্ষণ মধ্যে দেখেছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নিও। যারা সাবস্ক্রাইব করছো তাদের অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটা এতক্ষণ দেখার জন্য তোমাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো এরকমই নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আবারও পরবর্তী সময়। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। টাটা বন্ধুরা, ভালো থেকো এবং গাছ নিয়ে সবুজের আনন্দে থেকো।